গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hppy holi. আমাদের এখানে ফার্স্ট সকালে রং দেওয়ার জন্য সব বের হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। হয়েছে মাঠেতে, এইসে রং দেওয়ার জন্য রেডি হয়ে গেছে সকালবেলা। এখন ছটা পঁচিশ হয়েছে। ফার্স্ট সকালে রং দেওয়া শুরু। আর মা তাই ওখানে তোমাদেরকে দেখাই। বন্ধুরা রাস্তায় উঠে গেছি, ওরা রেডি হয়ে আছে, লোক যাচ্ছে, রং কোথায় দিয়ে দেবে। দেখি কারা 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 রং দিচ্ছে। বাহ, ও সরনা, এটা ওর রং। ও সরনা, ইয়ে তো ভালো রং রে। ও সরনা, দামি রং রে। তোরটা দেখি, তোরটা দেখি, এটা এটা কার?
আমার একখানি বেলুন আছে মধ্যে।
ও সরনা, তো বেলুন দিয়েছে,
সব বেলুনগুলো সব পুড়ে যাচ্ছে। হোলি ভূত করে। এই দেখ কতগুলো বেলুন। ও আমার কি বল, একটা বেলুন বাদাম। এই দেখ কতগুলো বেলুন।
তো বেলুন রং রে।
ডাউন
ওর সরনা, কারা কারা রং খেলতেছে দেখ।
কি না ফাটাস নি তো সব। আমি একটা ফাটিয়ে দিচ্ছি না
ও এখন থেকে এখন থেকে রং রং
দিতে হয় নিয়ে নিতে হয়।
এই সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে।
রং করে করে নে।
দে দে রং দে।
দেখিস দিয়ে করিস নিয়ে আমার বেলুনগুলো বাদ আছে।
হাই বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এখন লোক আসুক তবে রং দেবে। বন্ধুরা ওখান থেকে আমি চলে এসেছি, না হলে আমার রং দিয়ে দেবে সকালবেলা। দাঁড়া, দেখা যায় না ঠিক মতন রে।
তখন চল। One two three, one two three.